Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে বর্তমান মার্কেটে কি পরিস্থিতি চলছে বা আজকে আমাদের যে মার্কেটটা হলো সেটার মধ্যে কি পরিস্থিতি হলো এবং কয়েকটা নতুন আপডেটস, যে আপডেটসগুলো আমাদের ভবিষ্যতের জন্য খুবই কাজে লাগতে পারে। তো আজকে আমরা যথারীতি একটা রেঞ্জ বাউন্ড মার্কেট দেখলাম, যেটা গতকালকে বেশ ভালো রকমের একটা র্যালি হয়েছিল, তারপরে আজকের ডেটে মোটামুটি একটা রেঞ্জ বাউন্ড মার্কেট দেখলাম। কিন্তু এই রেঞ্জ বাউন্ড মার্কেটটা থাকার পিছনে আমরা যে জিনিসটা দেখলাম, সব থেকে বড় যে সেক্টরটা বেড়েছে সেটা হচ্ছে নিফটি এনার্জি। তার কারণ ক্রুড প্রাইসেস ফল করেছে, ন্যাচারাল গ্যাস ফল করেছে এবং এই দুটো কারণে ন্যাচারাল গ্যাস এবং ক্রুড রিলেটেড যে সমস্ত শেয়ারগুলো রয়েছে, ফর এক্সাম্পল এমজিএল বা এই টাইপের আমরা যে সমস্ত স্টকগুলো দেখছি সেইগুলো মোটামুটি একটা বেশ ভালো রকম বৃদ্ধি পেয়েছে এবং যে যেটা হচ্ছে মার্কেটের দিক থেকে পজিটিভ সাইড। আর নেগেটিভ সাইড বলতে আমরা দুটো সেক্টর দেখলাম, একটা হচ্ছে নিফটি রিয়েলটি এবং নিফটি IT. এখন রিয়েলটি এবং IT এই দুটো সেক্টর বেশ ভালো রকম একটু ডাউন গিয়েছে। তো IT down যাওয়ার পিছনে যে মেইন কারণটা মানে অনেকেই মনে করছেন সেটা হচ্ছে যে ইউএসএর যে জিডিপি ডেটা সেটা একটা বড় রকম রিজন হতে পারে। তার বিহাইন্ডে বা মানে অর্থাৎ আগামী দিনে আইটির মধ্যে একটু স্লাইটলি প্রেশার থাকতে পারে। তার কারণ হচ্ছে গতকাল ইউএসএ জিডিপি ডেটা এসছে এবং এই জিডিপি ডেটাটা মাইনাস পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছি এসছে। So minus point five percent মানে ইউএস জিডিপি বা ইউএসএ যে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট সেটা মোটেও বাড়ছে না। এখন এইটা যদি মার্কেটের সিনারিও হয় বা এটা যদি আমেরিকার সিনারিও হয় তাহলে আমাদের আইটির মধ্যে একটা ভালো রকম প্রেশার থাকবে এবং আগামী দিনে যদি এই প্রেশারটা কাজে মানে এই প্রেশারটা বজায় থাকে তাহলে যেটা দেখা যাবে সেটা হচ্ছে ফেড কিন্তু রেট কাট করতে বাধ্য হবে। অর্থাৎ আমি ইউএসের ফেডারেল রিজার্ভের কথা বলছি, তো তারা যদি রেট কাট করে তখন আমরা ইউএস মার্কেটে টেম্পোরারিলি একটা শুট আপ দেখব, বাট আগামী দিনে তাদের ইকোনমিক সিচুয়েশনস বা আগামী মান্থগুলোতে ইউএসের যে জিডিপি ডেটা রয়েছে সেটার দিকে কিন্তু আমাদের যথেষ্ট ভালোভাবে নজর রাখতে হবে। তার কারণ হচ্ছে এটা কিন্তু আবার গ্লোবালি একটা বড় রকম প্রেশারের তৈরি করতে পারে, কারণ আমাদের IT থেকে শুরু করে ফার্মা এই সমস্ত যত সেক্টরস রয়েছে সেগুলোর ওপর কিন্তু ইউএসের যথেষ্ট বড় ডিপেন্ডেন্সি রয়েছে, মানে ইউএসের ওপর আমাদের সেক্টরগুলো যথেষ্ট বড় রকমের ডিপেন্ডেন্সি রয়েছে। তো ইউএসের একদিক থেকে গ্রোথ আসছে না এবং যেহেতু গ্রোথ আসছে না সেহেতু হয় ফেডারেল রিজার্ভ রেট কাট করবে খুব শীঘ্রই, মানে হয়তো আগামী মান্থে বা তারপরের মান্থে এক্সপেক্ট করছে মার্কেট, যেটা এক্সপেক্ট করছে সেটা হচ্ছে সেপ্টেম্বরে গিয়ে একটা ভালো রকমের রেট কাট হতে পারে ইউএসএতে।
এবং জেরম পাওয়েলও মোটামুটি সেরকমই একটা মনস্থির করেছেন বলে আপাতত মিডিয়ার কাছে যে ইনফরমেশনটা রয়েছে সেটা হচ্ছে এটাই। তো দেখা যাক। এবং উল্টো দিক থেকে দেখতে গেলে আমরা যেটা দেখছি যে এই যুদ্ধ যুদ্ধ যে বিষয়টা, সেই বিষয়টা কিছুটা কেটেছে। এখন ডোনাল্ড ট্রাম্প বেশি আগ্রহী হচ্ছে বিভিন্ন দেশের সাথে ট্রেড নেগোসিয়েশনস বা ট্রেড ডিলগুলোকে একদম কমপ্লিটলি করতে। এর মধ্যে ইন্ডিয়ার নামটা প্রথম সারিতেই রয়েছে। তো আগামীকাল আমি একটা ভিডিও বানাবো যে এই ট্রেড নেগোসিয়েশনস বা ট্রেড ডিল রিলেটেড বিষয়গুলো নিয়ে কোন দিকে যাচ্ছে না যাচ্ছে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে। এখন বর্তমান আমাদের যে মার্কেট রয়েছে, এই মার্কেটের যে পরিস্থিতি অর্থাৎ অপশনের যে ডেটা, সেটা যে কথাটা বলছে সেটা হচ্ছে পঁচিশ হাজারের স্ট্রং সাপোর্ট, পঁচিশ হাজার পাঁচশো মিডিয়াম টাইপ অফ সাপোর্ট, আর উপরের দিকে স্ট্রং রেজিস্ট্যান্স হচ্ছে ছাব্বিশ হাজার। তো এর মধ্যবর্তী জায়গাটার মধ্যে মোটামুটিভাবে এই সপ্তাহ বা আগামী দু তিন সপ্তাহ মার্কেটে থাকা উচিত। তো এটা মার্কেটের আপাতত আউটলুক। দেখা যাক এর মধ্যে গ্লোবাল পরিস্থিতি কীরকম আসে, অপশনের ডেটার কীরকম বিন্যাস হয়। তো মোটামুটিভাবে মার্কেট আপাতত নিউট্রাল টু বুলিশ এই রকম সিনারিওজের মধ্যেই থাকবে। যথেষ্ট বড় রকমের প্রচুর নেগেটিভিটি মার্কেট অলরেডি কনজিউম করেছে। তো এই মুহূর্তে ফ্রেশ নেগেটিভিটি কিছু নেই, ফ্রেশ পজিটিভিটিও কিছু নেই। আগামী দিনে আমাদের আপকামিং যে সিজনটা আসছে সেটা হচ্ছে পুরোপুরিভাবে আবার আমাদের কোয়ার্টারলি রেজাল্টের সিজন। তো কোয়ার্টারলি রেজাল্টের সিজন এলে সেক্ষেত্রে আবার মার্কেট যে সমস্ত কোম্পানিগুলো কোয়ার্টারলি রেজাল্ট ভালো দেবে তাদেরকে রিওয়ার্ড দেবে, এবং তার সাথে সাথে আমাদের যে সমস্ত প্রোমোটার রয়েছে তাদের দিকেও তাকিয়ে থাকতে হবে। ফ্রেশ বাইং যে সমস্ত শেয়ারগুলো হচ্ছে সেগুলোর দিকেও নজর রাখুন, রেখে পজিশন বিল্ড আপ করার চেষ্টা করুন। আপাতত মার্কেটের যে সিনারিওটা সেটা মোটামুটি রিস্ক অন মোডের দিকে ধীরে ধীরে যাচ্ছে। এর আগে রিস্ক অফ মোডের মধ্যে ছিল। রিস্ক অফ মোড বলতে সেই মোডটাকে বোঝায় যে সময় বা ইনভেস্টাররা পজিশন নিতে চায় না, আর রিস্ক অন মানে এবারে নিজেদের পয়সাটা হালকা রিস্কি অ্যাসেটের মধ্যে দেওয়ার কথা ভাবছে ইনভেস্টাররা। তো সেরকম রিস্ক অফ মোড থেকে এবারে জেনারেল যে সমস্ত রিটেলার রয়েছে তারা রিস্ক অন মোডে যাওয়ার একটা ধীরে ধীরে টেন্ডেন্সি রাখছে। তো এটাই হচ্ছে মার্কেটের আপাতত সিনারিও। দেখা যাক আগামী দিনে কোন জায়গায় যায়। আপাতত মার্কেটের মধ্যে নতুন কোনো নিউজ নেই, আপাতত রেঞ্জ বাউন্ড স্টেটের মধ্যেই থাকবে। এবং সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে ইউএসএ জিডিপি ডেটা। একটা ছোট্ট আপডেটস দিয়ে রাখি, যে আপডেটসটা যারা ফিউচার অ্যান্ড অপশনস করেন তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এবং সেই আপডেটটা হচ্ছে যে উনত্রিশে আগস্টের পর থেকে আমরা আমাদের যে সেন্সেক্স, এনএসসি যা কিছু রয়েছে, অর্থাৎ বিএসসি, এনএসসি এবং যত আমাদের অপশন কন্ট্রাক্ট রয়েছে সেগুলোর একটাই এক্সপায়ারি ডেট ধার্য করা হচ্ছে এবং সেটা হচ্ছে টিউসডে, অর্থাৎ মঙ্গলবার দিন আমরা আমাদের যত কন্ট্রাক্ট আছে সমস্ত কন্ট্রাক্টের এক্সপায়ারি পাবো। তো আগামী মানে উনত্রিশে আগস্টের পরবর্তী সময় থেকে এনএসসি এবং বিএসসি দুজনেই মঙ্গলবার থেকে এক্সপায়ারি করবে। সুতরাং যে জায়গাটা দাঁড়াবে মঙ্গলবার, এরপর থেকে একটা ভোলাটাইল ডে থাকবে। সোমবার অপশন সেলিংয়ের জন্য ভালো জায়গা তৈরি হতে পারে এবং তাছাড়া আমরা বুধবার, বৃহস্পতিবার এই সমস্ত দিনগুলো এরপরে ট্রেন্ডিং ডে হওয়ার চান্সেস অনেক বেশি বেড়ে যাবে। তো মার্কেটের বিন্যাসটা এবার ধীরে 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 একটু চেঞ্জ হবে এবং মার্কেট ধীরে ধীরে একটু নিজের যে পজিশন ছিল, যে ডাইনামিক্স ছিল, সেই জায়গাটাকে স্লাইটলি পরিবর্তন করবে এই অপশন কন্ট্রাক্টগুলো পরিবর্তন হওয়ার সাথে সাথে। এটাই আপাতত বলার ছিল আজকের ভিডিওটা থেকে, এর থেকে বেশি কিছু বলার নেই। ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.